নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইজ, এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে যেটা এই ভিডিওতে এক এক করে শেয়ার করতে চলেছি। তাই সেক্ষেত্রে একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো। তো শুরুতেই যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট। হ্যাঁ, খুব সম্ভবত এফসি গোয়া দলের এগেনস্টে মোহনবাগান দলের ওই ম্যাচ পুরোপুরি মিস করতে চলেছে, কারণ গতকাল এই গোয়া ম্যাচের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করেছে ঘরের মাঠের যে অনুশীলন মাঠ রয়েছে সেখানেই, কিন্তু সেখানে মোহনবাগান দলের অনুশীলনে একদমই অনুশীলন করেনি গ্রেগ স্টুয়ার্ট। তো সেই মতো 18 তারিখ, হ্যাঁ আগামীকাল কিন্তু গোয়ার উদ্দেশ্যে ম্যাচ খেলার জন্য গোয়াতে পৌঁছে যাবে বা গোয়ার উদ্দেশ্যে রওনা দেবে। তো সেখানে গোয়ার বিরুদ্ধে ম্যাচ না খেললেও গোয়াতে কিন্তু টিমের সাথে যেতে পারেন গ্রেগ স্টুয়ার্ট, হয়তো ভিআইপি বক্সে বসে তিনি ম্যাচটা দেখতে পারেন, কিন্তু ম্যাচ না খেলার সম্ভাবনাই সবচেয়ে বেশি রয়েছে। আর তার পুরোপুরি সুস্থ হতে 7 থেকে 10 দিন সময় লাগবে, যেটা আমি লাস্ট ভিডিওতে আপডেট হিসেবে জানিয়েছিলাম। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি দলের নতুন কোচ নিয়ে। দেখো, নতুন কোচের দায়িত্বে কে আসতে পারে সেটা নিয়ে বড় বড় কিছু নাম কিন্তু উঠে আসছে, কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার্স এফসি দলের বি টিমের যে কোচ রয়েছে সেই কোচ কিন্তু এই সিজনের বাকি সময়টা কোচের দায়িত্বে থাকবেন, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। এবার কথা হচ্ছে নতুন মরশুমের জন্য কাকে কোচ হিসেবে নিয়ে আসতে পারে কেরালা ব্লাস্টার্স এফসি দল। তো দেখো, ডেস বাকিংহাম, ইভান ভুকোমানোভিচ এই দুই কোচের নাম কিন্তু উঠেছিল, বাট এই দুই কোচের মধ্যে কোনো কোচই কিন্তু কোচের দায়িত্বে আসছে না। কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দল দুটো বড় বড় কোচের নাম শর্টলিস্ট করে রেখেছে, যে কোনো মূল্যে তাদের মধ্যে যে কোনো একজনকে সই করাতে চাইছে। আর সেই দুটি বড় কোচ হচ্ছেন আন্তোনিও লোপেজ হাবাস এবং সার্জিও লোবেরা। অ্যান্তোনিও লোপেজ হাবাস বর্তমান সময় দাঁড়িয়ে ইন্টারকাশি দলের কোচের দায়িত্বে রয়েছে। তো তাকে যদি নিতে হয় তাহলে এই সিজনে নয়, নতুন মরশুমের জন্য অবশ্যই ট্রাই করলে সে কোচের দায়িত্বে আসতেই পারে। আর হাবাস আসলে হয়তো বড়সড় চমক আমরা দেখতেই পারি যে কেরালা ব্লাস্টার্স এফসি দল সেই বছর খুব ভালো খেলছে এবং কাপও জিতছে, এটা হতে পারে। কিন্তু এই নতুন কোচের তালিকায় বা নতুন কোচের লিস্টে কিন্তু আন্তোনিও লোপেজ হাবাসের নাম রয়েছে। এছাড়া ভীষণভাবে আগ্রহ প্রকাশ করেছে কেরালা ব্লাস্টার্স এফসি দল সার্জিও লোবেরাকে দলে নেবার জন্য। সার্জিও লোবেরার জন্য এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই তারা কথাবার্তা বলা শুরু করবে বা চাইছে যে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তাকে সই করাতে, কিন্তু সেটা সম্ভব নয়, কারণ ওড়িশা এফসি দল অত সহজে তাকে ছেড়ে দেবে না। কিন্তু এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে যদি সই না করাতে পারে তাহলে যে কোনো মূল্যেই আগামী সামার ট্রান্সফার উইন্ডোতে যে কোনো মূল্যে সই করাতে চাইছে কেরালা ব্লাস্টার্স এফসি দল সার্জিও লোবেরাকে। তো সেই মতো সার্জিও লোবেরা এবং আন্তোনিও লোপেস হাবাস, এই দুই কোচ হচ্ছে বর্তমান সময় দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার্স এফসি দলের প্রাইম টার্গেট। যে কোনো একজনকে তারা নতুন মরশুমের জন্য সই করাতে চাইছে অ্যাজ এ হেড কোচ হিসেবে। এবার দেখা যাক শেষ অবধি নতুন কোচের দায়িত্ব কে নেয় বা নতুন কোচের দায়িত্বে কে আসে। সবশেষে দারুণ একটি খবর শেয়ার করতে চলেছি, যে খবরটা মোহনবাগান দলের বিদেশি প্লেয়ার নিয়ে, নতুন বিদেশি সাইনিং নিয়ে কিন্তু এখনই একটা খবর পাওয়া গেছে। সেই খবরটা হচ্ছে এই জানুয়ারির ট্রান্সফার উইন্ডোতে কোনো রকম বিদেশি পরিবর্তন হচ্ছে না, কিন্তু নতুন মরশুমের জন্য বিদেশি পরিবর্তন অবশ্যই করতে চলেছে। যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে আইএসএলে খেলে যাওয়া একজন ভালো মানের বিদেশি প্লেয়ার, যে খুব সম্ভবত মিডফিল্ডার, মানে মিডফিল্ড পজিশনের প্লেয়ার, সেই রকম পজিশনের প্লেয়ারই যে আগে আইএসএল খেলে গেছে, তাকে কিন্তু দলে নেবার জন্য মোটামুটি ট্রাই করছে, টার্গেটে রয়েছে মোহনবাগান দলের সেই বিদেশি প্লেয়ারটি। এবার সব কিছু ঠিকঠাক থাকলে তারা সামার ট্রান্সফার উইন্ডোতে নতুন মরশুমের জন্য তাকে কিন্তু সই করাবে। আর তিনি কিন্তু ভারতে খেলে গেছেন, আইএসএলে খেলে গেছেন এমন এক বিদেশি। তো আইএসএলে খেলে যাওয়া এমন এক বিদেশি যে কিনা এখনও খুব ভালো পারফরমেন্স করছে, সে কে হতে পারে সেটাই কিন্তু একটা বড় প্রশ্ন। তো সেই নামটা কিন্তু এখনই মোটামুটি জানা যায়নি, কিন্তু সামার ট্রান্সফার উইন্ডোর আগে অবশ্যই সেই নামও কিন্তু জানা যাবে। বাট হ্যাঁ, মিডফিল্ডার সই করাবে এমনটাই কিন্তু মোটামুটি খবর রয়েছে।